Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। তোমাদের আজ মূল বিষয় হচ্ছে শামসুর রহমানের লেখা তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতার কিছু শর্ট প্রশ্ন আলোচনা। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন বলার আগে কিছু কথা বলে নেব। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলো পৌঁছে দিও। প্রথম প্রশ্ন, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতাটি কার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত অন্তর্ভুক্ত? কাব্যগ্রন্থের প্রকাশ সাল কবে বা কত সালে? তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতাটি শামসুর রহমানের বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত। কাব্যগ্রন্থটির প্রকাশ সাল হলো উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শামসুর রহমানের জন্ম কবে, কোথায় হয়? শামসুর রহমান উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশে অক্টোবর ঢাকার মাহুতটুলিতে মাতা মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, শামসুর রহমানের পিতামাতার নাম লেখো। শামসুর রহমানের পিতা ও মাতার নাম যথাক্রমে আলহাজ্ব মুখলেসুর রহমান চৌধুরী এবং মেসমাত আমিনা বেগম। শামসুর রহমানের সাহিত্যচর্চা কীভাবে সূচিত হয়েছিল? ছোট বোন যখন মারা যায় তখন শামসুর রহমান সত্যেন্দ্রনাথ দত্তের ছিন্ন মুকুল এর অনুসরণে একটি কবিতা লেখেন। এইভাবেই তার সাহিত্যচর্চা সূচিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, শামসুর রহমানের প্রথম কবিতা কি? তার প্রথম কাব্যগ্রন্থের নাম কি? শামসুর রহমানের প্রথম কবিতার নাম হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সাল। শামসুর রহমানের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, উনিশশো ষাট। পরবর্তী প্রশ্ন, কোন কাব্যের জন্য শামসুর রহমান আদমজী পুরস্কার পান? শামসুর রহমান প্রাপ্ত আরও কিছু পুরস্কারের নাম লেখো। রৌদ্রকরটিতে কাব্যগ্রন্থের জন্য শামসুর রহমান আদমজী পুরস্কার পান। এছাড়াও শামসুর রহমান প্রাপ্ত অন্যান্য পুরস্কার হলো বাংলা একাডেমি পুরস্কার, জীবনানন্দ দাশ পুরস্কার, একুশের পদক, শির উদ্দিন স্বর্ণপদক ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, আমৃত্যু তার জীবনানন্দ কার লেখা? এটি কি জাতীয় গ্রন্থ? আমৃত্যু তার জীবনানন্দ শামসুর রহমানের লেখা, এটি প্রবন্ধ গ্রন্থ।
পরবর্তী প্রশ্ন, শামসুর রহমানের কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। শামসুর রহমানের কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হলো প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, বাংলাদেশ স্বপ্ন দেখে, ইকারুসের আকাশ, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, দেশদ্রোহী হতে ইচ্ছে করে, হরিণের হাড় ইত্যাদি। আর কতবার দেখতে হবে খাণ্ডব দহন। খাণ্ডব দহনের তাৎপর্য বুঝিয়ে দাও। মহাভারতে অগ্নিদেবের অনুরোধে খাণ্ডবনগর পুড়িয়ে ইন্দ্রপ্রস্থ গঠন করেছিলেন অর্জুন। পরাধীন বাংলাদেশের রক্ত গঙ্গায় ভাসলেও একদিন ইন্দ্রপ্রস্থের মতোই স্বাধীন নগর হয়ে উঠবে, এই বিষয়টি আলোচ্য অংশে ব্যক্ত। পরবর্তী প্রশ্ন, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার নারী চরিত্র কী কী, তাদের দুঃখ বর্ণনা করো। শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার শানিকা, হরিদাসী, কিশোরী, মোল্লাবাড়ির বিধবা বউ ইত্যাদি নারী চরিত্র আছে। যুদ্ধ তাদের কাউকে বিধবা করেছে, কারোর সর্বনাশ করেছে, আবার কারোর বা হাতে তুলে দিয়েছে ভিক্ষের থালা, তবু তারা স্বাধীনতার স্বপ্ন দেখে। পরবর্তী প্রশ্ন, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতায় সবথেকে প্রধান চরিত্র কে, তার পরিচয় দাও। শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতাটিতে সবথেকে প্রাচীন চরিত্র এক থুত্থুরে বুড়ো। উদাস দাওয়ায় বসে সেই বুড়ো স্বাধীনতার প্রতীক্ষা করেছে। পরবর্তী প্রশ্ন, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতার পুরুষ চরিত্রগুলোর পরিচয় দাও। শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতার পুরুষ চরিত্রগুলি হল ছাত্র তেজি তরুণ সগির আলী, শাহবাজপুরের জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলেপাড়ার সাহসীতম লোক মতলব মিয়া, মেঘনা নদীর মেঘনা নদীর মাঝি।